পাটি লাগবে, পাটি মশারি লাগবে, পাটি মশারি।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
একটু নামান, কথা বলবো।
আচ্ছা,
এ- এখানে নামান, এ- এই পরিষ্কার জায়গা নামান। এ- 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 এ। তা ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো, আপনাদের আশীর্বাদে ভালো। আপনি হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
আমি হিন্দু, ক্ষত্র।
ক্ষত্র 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 কি?
ক্ষত্র কি হিন্দুদের শোনা, ও বৌদ্ধ ক্ষত্র না, এটা হচ্ছে এটা হচ্ছে ডাক ক্ষত্র, যে রামচন্দ্রের বংশের থেকে আসছে।
তুই উঠলে না, উঠলে সমস্যা। আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায়?
সাতক্ষীরা আশাশুনি থানা, কাদাকাটা ইউনিয়ন, যদুয়ারডাঙ্গা গ্রাম, পাঁচ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে আপনি এই যে ব্যবসা করেন, মূলত থাকে এই আপনি তো সাতক্ষীরা থেকে আসেন নাই আজকে, আপনি থাকেন কোথায়?
না, আমরা টেকেরহাট।
টেকেরহাট থাকেন।
হুম,
একটা কয়দিনের খেপে আসছেন?
এক মাস।
এক মাস পর যান, আবার আসেন।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনাদের এলাকার তো অনেকে চুল কেনে, আপনারা চুল কেনেন নাকি?
না, আমি এগুলো করি না।
আচ্ছা, তাই বিয়ে বিয়ে শাদী করছেন?
অবশ্যই।
ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
দুইজন। আপনার নামটা?
আমার নাম কৃষ্ণপদ মণ্ডল।
কৃষ্ণপদ মণ্ডল। আচ্ছা, এই যে যে আজকে আপনাকে ভিডিও ধারণ করা হচ্ছে, শত শত মানুষ, হাজার হাজার মানুষ টিভিতে দেখবে, মোবাইলে দেখবে, আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি, দেশের মানুষ ভালো থাকুক, দেশের জনগণ সুস্থ থাকুক, গরিব দুঃখী মানুষের একসাথে চলুক, আমিও চলি। যারা প্রতি রোজগার করছে তাদের দুটো পয়সা আয় হোক, দেশের দ্রব্যমূল্য কমাক।
আচ্ছা, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে আপনি এই দর্শকদের একটা গান শোনাবেন।
বলেন।
আপনার
দেখুন, আমি আসলে গানের কণ্ঠশিল্পী না, আমি হয়তো আপনারা সাক্ষাৎকার আপনি বুঝতে পারছেন না, আমি মূলত আমার পেশা যাত্রা শিল্পী, অপেরায় থাকে।
আপনি তো ও বিশাল দরবার।
হ্যাঁ, তাই আমি অন্য কিছু বলতে পারবো না।
হ্যাঁ, আমি শোনেন, আমি বলি আমি বলি আমি স্টেজে অভিনয় করি, আমি আমি যাত্রার অনুসন্ধান ছবি দেখছেন?
আমার এমনি আমার আমি তো করি। হ্যাঁ
সঞ্জয় সেন নাম জানছেন? সঞ্জয় সেন, সঞ্জয় সেনের পাঠ আমি করছি।
অবশ্যই। আপনি সঞ্জয় সেন করছেন।
হ্যাঁ, গরিব কেন মরে প্রদ্যোৎ চৌধুরী আমি করছি।
হ্যাঁ, আমি ওই অনুসন্ধান বইতে আপনার ওই বিনোদ করছি,
আমি ঘাটও লিখি, আমি ভিলেনের পাঠ করছি। বিনোদ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
হ্যাঁ,
আবার আপনার ওই নিয়াত গোলাপে যে আপনার বলবন্ত সিং আছে, প্রদ্যুৎ আছে, আপনার ভিখারি ঈশ্বরে আছে।
আপনি কি কোনো দলে কাজ করেন নাকি?
হুম, আমি দলে কাজ করি, রাজদূত অপেরা।
আপনার গান গাওয়ার দরকার নেই, আপনি যাত্রা যদি কোনো ডায়লগ মনে থাকে তাই দর্শকদের একটু উপহার দেন। আপনি একজন শিল্পী মানুষ, শিল্পীদের লজ্জা থাকলে চলে না। হ্যাঁ, একটা যাত্রার ডায়লগ দেন, মানুষ একটু শুনুক।
বাট আমার চোখে she just like a lotus, I mean পদ্ম, যেন শিশের শিখতে আলোর পরশ ফোটা সুন্দর একটা কুসুম।
ধন্যবাদ সবাইকে, নমস্কার।
অসাধারণ ভাই, দাঁড়ান না, যাই না, আপনার ভিতরে এই যে দেখেন, আপনি এই আমাদের দেশে পাটি বেচেন, মশারি বসেন, কিন্তু আমি আজকে যদি আপনার সাক্ষাৎকারটা না নিতাম, আপনার ভিতরে যে একটা প্রতিভা, এইটা কি আমরা বুঝতে পারতাম দাদা? বলেন, বুঝতে পারতাম
দেখুন দাদা, কোনো কাজ ছোট নয়।
না? আপনার ভিতরে আলাদা একটা প্রতিভা আছে।
আমি যে
আমি আমি ব্যবসা ছোট এটা বলি না, মানে আপনার ভিতরে আলাদা একটা প্রতিভা আছে, একজন অভিনয় শিল্পী, এইটা কিন্তু আমরা জানতাম না। আপনি চমৎকার অভিনয় করেন, আপনার ডায়লগ চমৎকার হয়েছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি আপনার মূল্যবান সময় আমাকে দিয়েছেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Nirmal vai। কি
Nirmal vai,
মানে আমার নাম নির্মল, মাইসে ভাই কি এটাকে, এই জন্য নির্মল স্পেস ভাই, Nirmal vai দিয়ে সার্চ দিলে মোটামুটি চলে আসবে।
ইয়েস,
আর পেজে Nirmal bairagi, আমার নাম নির্মল, গোষ্ঠী হচ্ছে বৈরাগী। ক্লিয়ার? এবার আপনি দয়া করে বলেন তো যে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন,
সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটা, একবার দয়া করে সাবস্ক্রাইব করুন
বলেন এই চ্যানেলটা এই করবেন। বাহ, সুন্দর হয়েছে। যাত্রা সিস্টেমে একটু বলেন, যাত্রা সিস্টেমে
এই চ্যানেলটা, একবার দয়া করে একবার সাবস্ক্রাইব করুন।
এর হাসি দেবেন না।
নো দাদা, ভালো থাকেন, আপনাদের সবাইকে ভালো, আপনারা সবাই ভালো থাকেন।
আচ্ছা, thank you, thank you বাবা। আপনি কি কষ্ট পেয়েছেন আমার ইসে?
না,
আপনার ভিতরে চমৎকার একটা প্রতিভা রয়েছে, ঠিক আছে, আমি খুবই খুশি। ঠিক আছে, ঠিক আছে, নমস্কার, নমস্কার।
আপনারা সবাই ভালো থাকেন, নমস্কার সবাইকে, নমস্কার।